সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি একটি ডিভোর্সি নারী, বিয়ে হয়েছে মাত্র 6 মাস। হাজব্যান্ডের সাথে যে কোনো একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝির কারণে ওনার ডিভোর্স হয়ে যায়। এমত অবস্থায় তাদের কোনো বাচ্চা কাচ্চাও হয়নি। এই অবস্থায় সে চাচ্ছে যে একটা ভালো দায়িত্ববান লোকের, মনের মানুষের খোঁজে সে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদনে আসলো। ওনার আর্থিক অবস্থা মোটামুটি, ওনার বাবা নেই, বড় ভাই আছে আর উনি ওনার মা আছে। এমন অবস্থায় যদি আপনারা ওনার সাথে সম্পর্ক করতে আগ্রহী থাকেন, ওনার পাশে দাঁড়াতে চান বা ওনাকে মনের মানুষ হিসাবে পেতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম এবং ঠিকানা কোনোটাই আপনাদের বলতে পারছি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিটি ভিডিও আপনারা সব জায়গায় শেয়ার করে আমাদের চ্যানেলকে সহযোগিতা করবেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।